বর্তমানে ফোনে কথা বললে যে পরিমাণ টাকা কাটে, এই সময়ে যদি মিনিট প্রতি যে কোনো নাম্বারে পঁয়ত্রিশ পয়সা টাকা কাটে তাহলে কেমন হয়? Alap অ্যাপস খুলে আপনি যদি যে কোনো নাম্বারে কথা বলেন তাহলে পঁয়ত্রিশ পয়সা করে কাটবে। তো চলেন দেখি Alap অ্যাপস কিভাবে খুলতে হয়। প্রথমে প্লে স্টোরে সার্চ করবেন Alap অ্যাপস। অ্যাপসটি আসার পর ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এখানে কন্টিনিউয়ে ট্যাপ করবেন। আপনি যে নাম্বারে Alap অ্যাপসটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ ট্যাপ করবেন। এখানে ওকেতে ট্যাপ করবেন। আপনি যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বারে একটি ওটিপি কোড আসবে। ওটিপি আসার পর বসিয়ে দিলে পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন। এরকম একটি মেনু আসবে, আপনার Alap অ্যাপসটি খুলে যাবে। তারপর আপনাকে এনআইডি দিয়ে ভেরিফিকেশন করে নিতে হবে। ভেরিফিকেশন করার জন্য শেষের মেনুটি ট্যাপ করবেন। এখানে my account তার উপরে ট্যাপ করবেন। নিচে দেখবেন এনআইডি ভেরিফিকেশন, তার উপরে ট্যাপ করবেন। নিচে কন্টিনিউ, তার উপরে ট্যাপ করবেন। এখানে প্রথমটাতে আপনার এনআইডি ফ্রন্ট পার্ট এবং দ্বিতীয়টাতে এনআইডি ব্যাক পার্ট বসিয়ে নেক্সট বাটনে ট্যাপ করবেন। এরকম একটি মেনু চলে আসবে যেখানে আপনার এনআইডি সকল তথ্য দেখতে পারবেন। সব কিছু ঠিক থাকলে নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখানে ক্যামেরা বাটনে ট্যাপ করে আপনার ছবিটি দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখানে এনআইডি ইনফরমেশন নিতে একটু সময় নেবে। তারপর দেখতে পারবেন আপনার এনআইডি দিয়ে Alap অ্যাপসটি ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। এখন রিচার্জ করার জন্য রিচার্জ লেখা তার উপরে ট্যাপ করবেন। বিকাশ, Nagad, credit card and debit card দিয়ে রিচার্জ করতে পারবেন। আমি বিকাশ দিয়ে রিচার্জ করব, তাই বিকাশে ট্যাপ করলাম। এখানে রিচার্জ সর্বনিম্ন দশ টাকা এবং সর্বোচ্চ একশো টাকা। আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন তা বসিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে ট্যাপ করবেন। কন্টিনিউ তার উপরে ট্যাপ করবেন। এখানে আপনার বিকাশ নাম্বার বসিয়ে কনফার্মে ট্যাপ করবেন। সেই বিকাশে একটি ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে নেক্সট বাটনে ট্যাপ করবেন। তারপর বিকাশের পিন দিবেন, তাহলে আপনার টাকা রিচার্জ হয়ে যাবে। আমার এই ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহ করবেন। ধন্যবাদ।